শীতের শেষ অফার ভাই, 4 পিস কিনলে 2 পিস ফ্রি, কাস্টমার খুশি, আমিও খুশি, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশ ফ্রি।
এই যে চমৎকার চমৎকার টি শার্ট কিন্তু বিভিন্ন ডিজাইন, এই যে ভাই নিজেও একটা পরে আছে কিন্তু এগুলোর মধ্যে।
তো বুকে হাইডেন্সি প্রিন্ট করা, হ্যাঁ পড়লে ভাই খুব 6 পিস 1000 টাকা, 1000 টাকা।
6 পিস থাকবে 1000 টাকা,
নিঃসন্দেহে যাদের লাগে তারা অর্ডার করে দিবেন, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো জায়গায় বসে নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
6 পিস 1000 টাকা।
1000 টাকা। দেখেন ছিঁড়া ফাড়া থাকলে এইভাবে দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
এই টি শার্টগুলো অনেক সুন্দর,
যে এই মাল আমার ভালো, কাস্টমার নিলে ঠকবো না। 1000 টাকা। এই দেখেন শাকিল ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা 6 পিস টি শার্ট মাত্র, যে কোনো 6 পিস, তিনটা করে সাইজ হবে M L XL, 6 পিস মাত্র 1000 টাকা।
জি Excel, হ্যাঁ এটা 1000 টাকা। এই দেখেন,
গোডাউন কিন্তু এখানে কিন্তু দেখেন শতে শতে প্রোডাক্ট কিন্তু আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, কারণ এই মুহূর্তে আছি আমরা এসবি ফ্যাশনে। তো যারা চাচ্ছেন যে গরমের টি শার্টগুলো ডিসকাউন্টে নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। শীতের কিন্তু শেষ ধামাকা চলতেছে, আর তাদের কাছে আসলে বিভিন্ন ধরনের পলো টি শার্ট পেয়ে যাবেন। ভাই এই যে সোহেল ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তা আপনার কি খবর? এবার কি অফার নিয়ে আসছেন দর্শকদের জন্য?
একদম শীতের শেষ অফার ভাই, 4 পিস কিনলে 2 পিস ফ্রি, কাস্টমার খুশি, আমিও খুশি, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশ ফ্রি।
ভাই কি বলেন, 4 পিস কিনলে 2 পিস ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনি কি কোনো লাভ করবেন না?
ভাই লাভ তো অবশ্যই করবো, লাভ যে করবো না এমন কথা না, আমারও তো পেট আছে, সংসার আছে, দোকান ভাড়া আছে, বাসা বাড়ি আছে, ঠিক আছে, কিন্তু লাভ কম করবো, কাস্টমারদের সুবিধা বেশি দিব ভাইয়া।
মানে এই শীতের কি এটাই শেষ অফার একদম?
এটাই শেষ অফার। হ্যাঁ এই শেষ অফার, হ্যাঁ থাকবে না।
এরপরে কিন্তু আর অফার থাকবে না। যারা নিতে চান এরকম টি শার্ট 4 পিস কিনলে 2 পিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি এই দেখেন ভাইজান, ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দিয়ে একটু পূর্ব দিকে আমাদেরকে আইসাই পাবেন।
দেরি না করে অর্ডার করে দেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন শুরুতে।
তাছাড়া যারা আসতে পারবেন না, মিরপুর 12 নম্বর স্ট্যান্ডে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
একদম নিয়ে আসবে।
একদম
আচ্ছা, এই যে চমৎকার চমৎকার টি শার্ট কিন্তু ভাই কালার যাবে এগুলার।
যদি কালার যায় একটার বদলে দুইটা দেবো, আমি কথা দিলাম। যদি কোনো কমপ্লেন আপনার মেসেজে দেখবেন, যদি কোনো কাস্টমার আমার রিপ্লাই খারাপ বলে, তার যত সমস্যা হোক প্রয়োজনে তার বাসায় যাইয়া আমি ঠিক করে দিব। বাসায় যাওয়া তো আর সম্ভব না, আমার টাকা দিয়ে মাল আমি আবার নতুন করে পাঠাই, এটা জবান দিলাম। যদি কেউ বলে যে সোহেল ভাই কথা দিয়ে কথা রাখে নাই, আমি আর ব্যবসা করবো না।
আচ্ছা, তাহলে 4 পিস থাকবে, 4 পিস কিনলে 2 piece free.
6 পিস 1000 টাকায় দেখেন, হাইডেন্সি প্রিন্ট, 2 piece free, delivery charge সারা বাংলাদেশে ফ্রি। দেখেন শাকিল ভাই, সাইজ হবে 3টা M L XL.
সাইজ হয় কয়টা এগুলার?
দেখেন এটা কিন্তু বুকে হাইডেন্সি প্রিন্ট করা, হ্যাঁ পরলে ভাই খুব খারাপ লাগে, মনে হয় কি যে 2200 টাকা দিয়ে গেঞ্জি কিন্তু, অথচ দাম কিন্তু মাত্র 166 টাকা।
বিভিন্ন ডিজাইন, এই যে ভাই নিজেও একটা পরে আছে কিন্তু এগুলোর মধ্যে, খুব সুন্দর কিন্তু।
দেখেন 6 পিস 1000 টাকা, 1000 টাকা।
66 টাকা করে, 6 পিস থাকবে 1000 টাকা,
সাইজ হবে 3টা M L XL. Screenshot দেওয়া ছবি পাঠাইবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠাই দেওয়া, চুপ করে বাসায় শুয়ে থাকবেন, আপনার বাসায় মাল পৌঁছায় দেবো। এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনাদের টাকা মাইর দেওয়ার কোনো ঘটনাই নেই।
মাল চলে যাবে বাসায়। আচ্ছা,
আমি তো আপনাদের টাকা নিতে আসি না। নিঃসন্দেহে যাদের লাগে তারা অর্ডার করে দিবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। শাকিল ভাই দেখেন
4 পিস কিনলে 2 পিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ এটা ভাই আপনার চ্যানেলের আমি আমার অনেক কাস্টমার আছে যারা আমার চিনে জানে শোনে।
আচ্ছা
দেখেন শাকিল ভাই,
আচ্ছা, এগুলা কিন্তু একটু ভালো মানের মধ্যে, হ্যাঁ কোয়ালিটিটা কিন্তু একটু ভালো।
জি শাকিল ভাই, হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, কোনো সমস্যা নাই শাকিল ভাই। মাত্র 4 পিস কিনলে 2 পিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 2 পিস ফ্রি,
শাকিল ভাই এই আমি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভাই কখনোই দেই নাই, কিন্তু আমি আগে ছোটো একটা দোকানে কাজ করছি, এখন যেহেতু আমার দোকানটা বড় হয়েছে, কাস্টমার যদি সুযোগ সুবিধা না দেয় তারা কিভাবে জানবো যে আমার দোকান বড় আছে
একদম ফ্রি। আচ্ছা, আর আমরা কিন্তু জানি তাদের আগে একটা শোরুম ছিল, তো আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু নতুন একটা শোরুম নিয়েছে একদম, যেটার মধ্যে নতুনভাবে ডেকোরেশন করে, যার জন্য এই ডিসকাউন্টগুলো দিচ্ছে আপনাদেরকে।
ছোট। জি
4 পিস কিনলে 2 পিস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
6 পিস থাকবে মাত্র 1000 টাকা।
যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো জায়গায় বসে নিতে পারবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন। এই দেখেন মাত্র 1000 টাকা।
6 পিস মাত্র 1000 টাকা, সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ, Bangladesh charge Free. হ্যাঁ, যারা স্ক্রিনশট দিতে পারবেন আমাদের কাছে ছবি তোলা আছে, আমরা ছবি পাঠিয়ে দিব, ছবি দেখে দেখে আপনারা অর্ডার করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এরকম তো অনেক অনেক মডেল আছে আপনাদের কাছে দেখতেছি ভাই।
ভাই আমাদের কাছে গোডাউনে হাজার হাজার পিস স্টক আছে, কেউ মিথ্যা কথা বলতেছি না, একটু মিথ্যা কথা বলতেছি না। আমাদের কাছে সাইজ জি
আমরা তাদের গোডাউনটাও দেখাই দিব যে আসলে তাদের কাছে যে মাশাআল্লাহ কত কত প্রোডাক্ট যে আছে।
জি
6 পিস 1000 টাকা।
1000 টাকা। দেখেন সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, যে কোনো সাইজ যে কোনো কালার বাসায় বসে অর্ডার করবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
এই টি শার্টগুলো অনেক সুন্দর।
দেশে এবং প্রবাসে আমার যে ভাইরা থাকেন অর্ডার করে দিবেন, 1 টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, আগে টাকা দিতে হবে না। 6 পিস 1000 টাকা, যে কোনো কালার, হ্যাঁ জি, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ইয়া, ভয়ের কিছু নাই।
6 পিস পড়বে 1000 টাকা।
1 টাকা অগ্রিম নিতে আসি না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি দেখবেন, শাকিল ভাই আপনার যারা দর্শক আছে তারা দেখবো যে আসলে এগুলা কেমন। 6 পিস 1000 টাকায় ডেলিভারি ম্যানের সামনে খুলে খুলে দেখবো, দাগ দোষী ছিঁড়া ফাড়া থাকলে এইভাবে দিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
আমি ডেলিভারি চার্জও ভাই চাইবো না, কোনো সমস্যা নাই, কারণ আমার ভিতরে সাহস আছে, শক্তি আছে যে এই মাল আমার ভালো, কাস্টমার নিলে ঠকবো না।
ওকে, আচ্ছা
তাহলে আমি ডেলিভারি চার্জটা আগে নিয়ে কাস্টমার আমি বিভ্রান্ত করবো কা, তাহলে তো আমার অর্ডার কম হইব।
আচ্ছা,
এই জন্য ভাই সারা বাংলাদেশে 1 টাকাও ডেলিভারি লাগবে না, যে কোনো থানা যে কোনো গ্রামে বসে নিতে পারবেন। 6 পিস মাত্র 1000 টাকা। এই দেখেন শাকিল ভাই, মাত্র 1000 টাকা।
1000 টাকা 6 পিস টি-শার্ট মাত্র। যে কোনো 6 পিস আপনি দোকানে আসবেন বা অনলাইন অর্ডার দেন, যে কোনো 6 পিস আপনি বেছে অর্ডার দিবেন মাত্র 1000 টাকা।
দেখেন জি, তিনটা এম এল এক্সেল, এই যে শাকিল ভাই জি এক্সেল, হ্যাঁ জি দেখেন জি, যে কোনো সাইজ যে কোনো কালার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
এই যে কত সুন্দর সুন্দর সাইজ হবে তিনটা না, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল। দাম পড়বে 6 পিস 1000 টাকা।
প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে শাকিল ভাই এগুলো ভালো তাহলে লাগবো, যদি মনে হয় তার কাছে খারাপ রিটার্ন করে দিব। সাহস করেন, অনলাইনে অনেকে প্রতারণা করে যে আগে টাকা দিলে টাকা মারি দেবো কিনা, কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে আরো কিছু কালেকশন আছে,
অনেক আছে শাকিল ভাই, অনেক আছে। এই দেখেন, দেখতে দেখতে তো এই দেখেন এই কন্ট্রাস্টের মালগুলো প্রচুর চলে।
প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ, 6 পিস মাত্র 1000 টাকা, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
1000 টাকা,
4 পিস কিনলে 2 পিস ফ্রি, ঠিক আছে। 6 পিস মাত্র 1000 টাকা, এক চার্জও ফ্রি।
1000 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ একদম, মানে এই সুযোগ সীমিত সময়ের জন্য, যারা না নিব তারাই মনে করেন লস খাইবো। হয়তো অনেকে ভাবতেছে সামনে শীত আছে, ভাই শীত তো সকাল 10টা পর্যন্ত থাকে, 10টা থেকে 4টা পর্যন্ত আপনি কি পারবেন জ্যাকেট পরবেন।
আর শীত থাকলে তো সমস্যা নেই, এগুলোর উপর জ্যাকেট পরলেন।
হ্যাঁ, রাতে এগুলো গায়ে দিয়ে শুবেন। 6 পিস 1000 টাকা, 1000 টাকা।
6 পিস 1000 টাকা, আর এগুলো 12 মাসই পরা যায়।
জি, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, সাইজ হবে তিনটা। আর অর্ডার করার নিয়ম হচ্ছে ভাইজান, আমাদের সাইজ তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা,
আপনার যে সাইজটা লাগে 6 পিসের স্ক্রিনশট দিবেন, 6 পিস, 12 পিস, 24 পিস, 28 পিস যাই নেন, ডেলিভারি চার্জ মাত্র ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
50 টাকা।
বাকি কিছু টাকা বেশি যায় এটা আমরা দিয়ে দিব আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আপনি নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন, যে কয় পিস নেন ওই কয় পিসের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে একদম 1 টাকাও ডেলিভারি চার্জ ছাড়া পাঠিয়ে দেবো। এই দেখেন
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু 80 টাকা লাগুক আর 150 টাকা লাগুক, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি। ও আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি, একদম ফ্রি, হ্যাঁ একদম ফ্রি।
আচ্ছা, ওকে, সমস্যা নাই, কিন্তু আপনারা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
একদম ফ্রি। দেখেন এই যে,
প্রোডাক্ট আপনার কাছে যাবে, একদম 1000 টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন, তাহলেই হয়ে যাবে দেখে শুনে।
জি, বাড়তি কোনো খরচ আপনাকে দিতে হবে না, বাস এটা 1000 টাকায়।
6 পিস মাত্র 1000 টাকা।
দেখেন
1000 টাকার থেকে 1 টাকাও বেশি আপনাদেরকে দিতে হবে না, কেমন?
জি জি জি, 6 পিস 1000 টাকা।
1000 টাকা মাত্র।
মানে এই সুযোগটা যারা কাজে না লাগাইবো ভাই, তারাই মনে করেন যে ঠকবে। এই দেখেন
কারণ এই অফার কিন্তু সবসময় আসে না, ধূমকেতুর মতন বছরে একবারই আসে।
আসে না, হ্যাঁ সবসময় থাকবো না, শুধু আমার জি শেষ অফার।
এটা হচ্ছে শীতের শেষ অফার।
হ্যাঁ, আমাদের কাছে অনেক স্টকে জমায় রাখছিলাম, শুধু দোকান বড় করার কারণে আপনাদেরকে দিব, এই দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
যতক্ষণ থাকে ততক্ষণ থাকবে। আর মাত্র 1000 টাকা, যখন না থাকে তখন কিন্তু পারবে না।
6 পিস 1000 টাকা, বিভিন্ন কন্ট্রাস্টের মধ্যে আছে।
আপনি যারা কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, যারা আমাদের দোকানে আসতে চান, ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দিয়ে একটু পূর্ব দিকে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড হাঁটলে আমাদের দোকানটা পাবেন।
আচ্ছা, ওকে। আর তাদের কিন্তু দোকান কিন্তু সবসময় খোলা আছে, যারা আসতে চান সরাসরি চলে আসবেন কিন্তু, কেমন?
দেখেন যে চলে আসবেন। হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, 6 পিস মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1 টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দেবেন যদি ভালো লাগে।
আচ্ছা, তো আপনাদের শোরুমটা ইয়াটা যদি একটু দেখাই দেন ভাই। এটা কিন্তু তাদের হচ্ছে আপনার এই গোডাউন, কিন্তু এখানে কিন্তু দেখেন শতে শতে প্রোডাক্ট কিন্তু আছে নাকি ভাই?
হাজার হাজার প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, শত শত না হাজার হাজার।
আচ্ছা, হাজার হাজার প্রোডাক্ট আছে।
এছাড়া আমাদের গোডাউনও আছে ভাই,
আচ্ছা, এই যে এই পাশেও কিন্তু আছে।
গোডাউনও আছে
তো যারা নিতে চায় তারা কিভাবে আসতে পারে ভাই আপনাদের এখানে?
ভাই। ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি আসেন। এই দেখেন, মানে এখানে আসলে আমাদের ইয়া পাবেন। ঢাকা মিরপুর 12 নম্বর সি ব্লক 1 নম্বর লাইন 2 নম্বর বাড়ি, মেট্রো রেলের 170 171 নম্বর পিলার দেয় একটু পূর্ব দিকে, তাহলেই পাবেন। এছাড়া তারা না আসতে পারবেন, চিনবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।